কাকে বলা হয়? আখেরি জামানা ওই সময়কে বলা হয় যখন কিয়ামতের পূর্বকার অবস্থায়। এই সময়ের সবচেয়ে বড় বিপদের বিষয় যেটা, সেটা হচ্ছে মানুষ জানতে পারবে না তার ঈমান তার মধ্যে থেকে চলে যাবে। আল্লাহর নবী, দয়ার নবী, নূর নবী, রাসূল আরবি বলছেন, আখেরি জামানা একটা জামানা আসবে যখন মানুষ দিনের বেলা বাড়ি থেকে বেরোবে, ঈমান নিয়ে বেরোবে, রাতে যখন সে বাড়িতে ফিরবে তখন সে বেঈমান হয়ে ফিরবে। দিনের বেলা যখন, রাতের বেলা যখন মানুষ বিছানে যাবে, ইমানদার হয়ে বিছানে মানুষ যাবে, বেঈমান হয়ে সে বিছান থেকে বেরিয়ে যাবে। এখন ঠান্ডা মাথায় যদি আমি ভাবি, মানুষ বিছানে কি গুনাহ করতে পারে যে তার ঈমান চলে যাবে? একটা মানুষ বিছানে বসে মদ খেতে পারে, একজন মানুষ বিছানে থেকে জেনা করতে পারে, ব্যভিচার করতে পারে, একজন মানুষ বিছানের মধ্যে কাউকে হত্যা করতে পারে। এর চেয়ে বড় পাপ তো আর কিছু না, এর চেয়ে ছোট পাপ কিছু হতে পারে। বড় পাপের মধ্যে এইগুলো বড় পাপ। এই পাপগুলো যদি কেউ করে সে গুনাহগার হবে, সে তো বেঈমান হবে না। তাহলে নবীজি বলছেন বিছানে যাবে ঈমান নিয়ে, সকালে বেঈমান হয়ে উঠবে। রাতের বেলা ঈমানদার হয়ে ঘুমাবে, সকালবেলা বেঈমান হয়ে উঠবে। তাহলে কি এমন আমাদের মধ্যে গুনাহ হয়ে যাবে যে আমরা বিছানের মধ্যেও আমাদের ঈমান সুরক্ষিত থাকবে? আল্লাহ নবী বলছেন একটা জামানা আসবে, আখেরি জামানার একটা লক্ষণ হবে যে আমার উম্মতের মধ্যে থেকে হাক্কানি আলেমদেরকে তুলে নেওয়া হবে। হাক্কানি আলেমদেরকে তুলে নেওয়া হবে। আলেম নামের একদল যুবক সমাজের মধ্যে বেরোবে, যারা ধর্ম তথা দ্বীনের বিষয়ে তোমাদেরকে বলবে, এবং এদের লক্ষণ হবে এরা ধর্মের সব কথা বলবে, এমন কোনো বিষয় নেই যে এরা জানি না এ কথা বলবে। তাদেরকে যাই প্রশ্ন করা হবে তারা তার উত্তর দিবে। এই মানুষগুলো নিজেরা ধ্বংসপ্রাপ্ত ধ্বংস হবে, এবং এদেরকে যারা অনুসরণ করবে তারা ধ্বংস হবে। এরা কারা? কিয়ামতের পূর্বের লক্ষণের মধ্যে একটি লক্ষণ হচ্ছে ইমানদার কাকে বলা হবে? মানুষের মধ্যে ঈমান থাকবে না। আল্লাহ নবী বলছেন মানুষ প্রকাশ্যে রাস্তার উপরে জেনা ব্যভিচার করবে এবং কোন মানুষ তাদেরকে বাধা দেবে না, কোন লোক বলবে না এটা খারাপ কাজ, কেউ বলবে না। প্রত্যেকেই যে যার নিজের অবস্থা নিয়ে বসে থাকবে, নিজের অবস্থা নিয়ে ব্যস্ত থাকবে। এই সময় একজন লোক এসে তাদেরকে বলবে যে ভাই, এই কাজটা একটু লোকচক্ষুর আড়ালে গিয়ে করো, অথবা এই খারাপ কাজটা বাড়িতে গিয়ে করো। এই শব্দ যে বলবে সেই ইমানদার। অর্থাৎ মানুষ নিজেকে নিয়ে প্রত্যেকে ব্যস্ত থাকবে, কারোর মধ্যে ঈমান থাকবে না।
সম্মানিত হাজিরিন, আমরা সবাই জলসার মজলিসে আসি, জলসার প্রোগ্রামে আসি, জলসায় বসি, কিন্তু কখনো কি আমরা নিজেদেরকে প্রশ্ন করেছি যে আমাদের এই বসার উদ্দেশ্য কি? এখানে আমরা কতজন এসেছি এই জন্য যে আমরা এই জন্য জলসা শুনতে এসেছি যে আমরা জলসা শুনে নিজেদেরকে পরিবর্তন করব। আজকের দিনে জলসার মজলিসে বসা অন্যান্য প্রোগ্রামে বসার থেকে খুব বেশি পার্থক্য নেই। জলসার মজলিসে আমরা এই জন্য বসি যে আমরা এখানে বসে বক্তার বক্তব্য শুনি, ভালো বক্তব্য হলে আমরা সুন্দর বলি, সুবহানাল্লাহ বলি, এরপরে আমরা আমাদের কাজে চলে যাই। বক্তার কথা কোনো কথা আমরা আমাদের অন্তরে বসাই না যে না, এই কথাটা তো ঠিক, আমাকে এই কথা থেকে শুধরাতে হবে বা আমি এই কাজটা আজ থেকে তওবা করলাম, ছেড়ে দিলাম। আমাদের মধ্যে কতজন লোক এখানে আছি যারা এই জন্য জলসা শুনি যে এই জলসা শুনে আমরা আল্লাহর জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা নিজেদের অন্তরে পোষণ করি? এমনকি কেউ আপনি আমার মধ্যে আপনার মধ্যে আছে যে জলসা শোনার পরে তার জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা তৈরি হয়ে যায়? এই প্রশ্নগুলো নিজের মনে করতে হবে। এত জলসা হচ্ছে, এত জলসা হচ্ছে বলে বোঝানো যাবে না, কিন্তু প্রশ্ন হচ্ছে জলসা শুনে কি হচ্ছে আমাদের লাভ? বিরিয়ানি খাওয়া, আমার মতন কিছু বেকার লোকেদেরকে দাওয়াত দিয়ে কিছু দু চারটা কথা শুনে কালেকশন করিয়ে নেওয়া, কিছু মানুষ যুবক ছেলে রাতের বেলা কিছুক্ষণ বসে ওয়াজের মজলিসে শুনে দোয়া চেয়ে আবার গিয়ে মোবাইলে গিয়ে পাবজি গেম খেলা, না হলে মোবাইলে গান শোনা, ইন্টারনেটে সিনেমা দেখা। আপনার জীবন কি? কি আছে আপনার ইসলামের মধ্যে? ইসলামের কোন কাজ আপনাকে আগ্রহী করেছে ইসলামে আরো ইবাদত করতে? আপনি আমার মজলিসে দেখেন ডানে বামে, আপনি দেখবেন এখানে আমরা শতকরা 90 থেকে 95% ছেলেরা যুবক। আপনারা নিজেদের ডানে বামে দেখুন, সব আপনারা ইয়াং ছেলে বসে আছে। কি আপনাদের অন্তরে ইসলামের জন্য কি করার আগ্রহ আছে বলবো? কি কাজ আপনাদেরকে একজন ভালো মুসলমান তৈরি করবে, এই রকম কথা আপনাদের অন্তরে কি কাজ করছে? তকবীর দিচ্ছেন ভাইজান জিন্দাবাদ ভাইজান, আমি পছন্দ করি না ভাই, এ কথা একবার নয় একাধিকবার আমি মাইকে বলি। এক একবার তকবীর দিলেন সম্মান ঠিক আছে, একটা রেওয়াজ আছে। তকবীর তো আল্লাহর জন্য আমরা বলি বটে, কিন্তু তকবীর কখন দিই? কোনো বক্তা এলে। তাহলে ঘুরিয়ে ফিরিয়ে সম্মানের কোনো না কোনো কারণটাই বক্তা হয় বা আলেম হয়। যারা পছন্দ করে তারা পছন্দ করে। হ্যাঁ, দুনিয়াবি কারণে এক একবার তকবীর দিলাম, একটা রেওয়াজ ঠিক আছে। সেই রাস্তা থেকে হাফ কিলোমিটার দূরে কালকে গেছিলাম আপনার ডঙ্গল, 7-8 মিনিট ধরে হাঁটছি, 7-8 মিনিট ধরে মাইক তকবীর দিচ্ছি। তাদের মহব্বত আছে, তারা মনে করছে এইটা করলে আল্লাহ খুশি হবে, আপনি মনে করছেন এইরকম করলেই আমরা ভালো। কিন্তু আমি তো কখনো আপনাদেরকে এগুলো শেখাই নাই।
হ্যাঁ, আমি শেখাই, ভুল হলে শেখাই। হ্যান্ডবিলের নাম দেখবেন, কোথাও যদি নাম এলোমেলো হয় আমি বলি আমি যাব না। কিসের জন্য? কেননা আমি শেখাই। কিন্তু কখনো এই জন্য আমি বলি না যে আমার সম্মান বেশি আমাকে দিতে হবে। যদি সম্মান বেশি চাইতাম, পূর্ব মেদিনীপুর জেলায় এরকম 100টা জলসা আছে যেখানে যত বড়ই বক্তা থাকুক না কেন আমি আমার নামটা উপরে দিব আর ছেলেরা দিবে। কি ভাই, আছে না নেই? সম্মানের যারা ভিখারি হবে তারা তো নিজের নামটা উপরে দিবে। আপনি কোনোদিন দেখেছেন? আমি এমন হ্যান্ডবিল অনেক ক্যান্সেল করিয়েছি যে হ্যান্ডবিলে আমার থেকে কোনো মুরব্বীর নাম নিচে এসে গেছে। আমি ছেলেদেরকে বলছি হ্যান্ডবিল ক্যান্সেল করে উপরে করো। এরকম হয়েছে আমার জীবনে অনেকবার। তাহলে আমি আপনাদের কাছে জলসা করতে এসেছি, আমি কিন্তু কোনো বক্তা নই ভাই, সবসময় বলেছি আমি আপনাদেরকে একটা জীবন, আমি একটা রাস্তায় চলছি, চলার চেষ্টা করছি, সেই রাস্তায় আপনাদেরকে আহ্বান করি। যদি আপনারা সেই রাস্তায় যদি চলার চেষ্টা না করেন তাহলে এই মজলিসে বসে ফায়দা, এই মাহফিলে বসে ফায়দা নেই। কেন না এই মাহফিলে বসলে আপনাকে যেটা শিখতে হবে সেটা হচ্ছে যে আল্লাহ এবং তার রসুলের আদর্শ শিখতে হবে। যতক্ষণ ঈমানকে আপনি অন্তরের মধ্যে ঈমান কি জিনিস এটা না জানছেন আপনি কামিয়াব হবেন না। ঈমান ইসলামের জন্য আপনার কি দায়িত্ববোধ? আল্লাহ রসুলকে মহব্বত করিয়ে কথা বলার মধ্যে মহব্বত নেই। আল্লাহ নবীকে মহব্বত করার মাধ্যম কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাচ্ছেন, যেতে যেতে একজন লোক দেখছেন একটা ঘোড়া বিক্রি করছে, দামি সুন্দর ঘোড়া অথবা উট। আল্লাহ নবী ওই বেদুইনকে বললেন, এই জানোয়ারটা আমাকে বিক্রি করে দাও।